আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব এই বিষয়টি ইতিমধ্যে আপনারা অবগত আছেন। বাংলাদেশ শ্রম আইনের সংশোধনের মূল বিষয়সমূহ আপনাদের সামনে আজ আলোচনা করব। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, গতকাল বাংলাদেশ শ্রম আইন সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের শীর্ষক খসড়াটি পরামর্শক কমিটির সভায় সিদ্ধান্তগত এবং চূড়ান্তভাবে অনুমোদন পেয়েছে। যেই ছয়টি পয়েন্টের উপরে চূড়ান্তভাবে অনুমোদন পেয়েছে সেই বিষয়টিগুলো আজকে আলোচনা করব। প্রথম যে পয়েন্টটি ছিল, ট্রেড ইউনিয়ন গঠনের জন্য প্রয়োজনীয় শ্রমিক সংখ্যা। ট্রেড ইউনিয়নের ক্ষেত্রে বড় একটি পরিবর্তন এসেছে, যেটা আমরা ইতিমধ্যে আলোচনা করব। বিশ থেকে তিনশো শ্রমিক বিশিষ্ট কারখানার জন্য বিশ জনের সম্মতি হলেই ট্রেড ইউনিয়ন করতে পারবে। পাশাপাশি তিনশো এক থেকে পাঁচশো বিশিষ্ট কারখানার জন্য চল্লিশ জনের সম্মতি। পাশাপাশি পাঁচশো এক থেকে পনেরোশো শ্রমিক বিশিষ্ট কারখানার জন্য একশো জনের সম্মতি। পনেরোশো এক থেকে তিন হাজার শ্রমিক বিশিষ্ট কারখানার জন্য তিনশো জন এবং তিন হাজার এর বেশি শ্রমিক বিশিষ্ট কারখানার জন্য চারশো জনের সম্মতি হলেই ট্রেড ইউনিয়ন করতে পারবে। তো আমরা যদি একবারে সারমর্ম চিন্তা করি তাহলে বিশ, চল্লিশ, একশো, তিনশো এবং চারশো সর্ববৃহৎ কোম্পানির জন্য চারশো জনের সম্মতি হলেই ট্রেড ইউনিয়ন গঠন করতে পারবে। ইউনিয়ন ও সমষ্টিগত দর কষাকষি, এখন থেকে একটি কারখানায় সর্বোচ্চ পাঁচটি ট্রেড ইউনিয়ন গঠন করতে পারবে। এর আগে সর্বোচ্চ ছিল তিনটি। যদি কোনো কারখানায় একাধিক ট্রেড ইউনিয়ন থাকে তাহলে নির্বাচনের মাধ্যমে কালেকটিভ বার্গেনিং এজেন্ট বা সিবিএ প্রতিনিধিত্বকারী ইউনিয়ন নির্বাচন করা হবে। শ্রমিকদের সুরক্ষা ও অধিকার, কোনো শ্রমিককেই কালো তালিকাভুক্ত বা ব্ল্যাকলিস্ট করা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। অর্থাৎ চাকরিচ্যুত বা বরখাস্ত হওয়ার পর অন্য কোথাও চাকরি পাওয়ার ক্ষেত্রে বঞ্চিত করা যাবে না। খুব সুন্দর একটি পয়েন্ট, যেখানে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে কোনো শ্রমিককে ব্ল্যাকলিস্টেড করা যাবে না। পাশাপাশি আরেকটি শ্রমিককে সংজ্ঞায়িত করা হয়েছে, সেটা হচ্ছে গৃহকর্মী।
বা ডোমেস্টিক ওয়ার্কার এখন থেকে শ্রম আইনের আওতায় আসবে। যারা নিয়োগকর্তার বাড়িতে পূর্ণকালীন বা খণ্ডকালীন কাজ করেন তারা শ্রমিক সংজ্ঞায় সংজ্ঞায়িত হবেন। শ্রমিক বলতে এমন কাকে বোঝানো হবে যিনি মজুরি বা পারিশ্রমিক বিনিময়ের হাতে কলমে কারিগরি বা বাণিজ্যিক দপ্তরিক কাজে নিয়োজিত, সরাসরি বা ঠিকাদারের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হন না কেন, সেই বিষয়টি উল্লেখ করা হয়েছে। তাহলে এখান থেকে আমাদের একটা বিষয় নতুন সংযোজন হচ্ছে, সেটা হচ্ছে গৃহকর্মী, সেটাকে শ্রমিক শ্রমিকের মাধ্যমেই সংযোজিত এবং সংজ্ঞায়িত হচ্ছে। পাশাপাশি বলা হয়েছে ভবিষ্যৎ তহবিল ও পেনশন ব্যবস্থা। একশো জন বা তার বেশি স্থায়ী শ্রমিক থাকলে ওই প্রতিষ্ঠানের জন্য প্রভিডেন্ট ফান্ড বা ফিউচার ফান্ড বাধ্যতামূলক করা হয়েছে, যেখানে এর আগে এই বিষয়টি প্রভিডেন্ট ফান্ডটা বাধ্যতামূলক ছিল না, এখন সেটা বাধ্যতামূলক করা হয়েছে। বিকল্প হিসেবে প্রতিষ্ঠানগুলো জাতীয় পেনশন কর্তৃপক্ষের ইউনিভার্সাল পেনশন স্কিমের অংশগ্রহণ করতে পারবে, যেখানে মালিক ও শ্রমিক উভয় সমান পঞ্চাশ পার্সেন্ট অবদান রাখবে। কোনো শ্রমিক লিখিতভাবে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিলে তিনি এখান থেকে অব্যাহতি পাবেন। আরেকটি বড় চেঞ্জ এসেছে মাতৃত্বকালীন ছুটি। আমরা সবাই ইতিমধ্যে অবগত আছেন, মাতৃত্বকালীন ছুটি ছিল একশো বারো দিন, সেটাকে আট দিন বৃদ্ধি করা হয়েছে, টোটাল একশো বিশ দিন করা হয়েছে। তার মানে আগে ষাট দিন এবং পরে ষাট দিন, সর্বমোট একশো বিশ দিন বর্ধিত করা হয়েছে একশো বারো দিনের পরিবর্তে। দুর্ঘটনায় ক্ষতিপূরণ তহবিল ও বিরোধ নিষ্পত্তি। এই আইনে নতুন করে কর্মক্ষেত্রে দুর্ঘটনা ও ক্ষতিপূরণ তহবিল গঠনের বিধান রাখা হয়েছে। কোনো কোনো শিল্প খাত এই তহবিলের আওতায় আসবে। তহবিল কিভাবে পরিচালিত হবে তা সরকার পরবর্তীতে বিধিমালা দ্বারা নির্ধারণ করবে। শ্রম আদালতে মামলা জট কমাতে বিকল্প বিরোধ নিষ্পত্তি কর্তৃপক্ষ বা অল্টারনেটিভ ডিসপুট রেজলিউশন অথরিটি গঠনের প্রস্তাব রাখা হয়েছে। এই সংস্থা নিরপেক্ষভাবে শ্রম ও যৌথ বিরোধ মীমাংসা করবে এবং আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর দিক নির্দেশনায় প্রচালিত হবে। এই যে ছয়টি বিষয় আলোচনা করলাম আমরা, খুব বড় একটি চেঞ্জ এসেছে এবং এই যে সোর্স নিয়ে আমি আপনাদের সামনে কথা বলছি, এই সোর্সটি প্রথম আলো থেকে পেয়েছি। প্রথম আলোয় যেভাবে আলোচনা করে এসেছে ঠিক সেই বিষয়গুলো আমরা আলোচনা করেছি এবং এই বিষয়টি খুব শীঘ্রই এটা প্রজ্ঞাপন আকারে জারি হবে। তখন এটা আমরা সরাসরি যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের প্রত্যেকটি প্রতিষ্ঠানে এটা কাজ করতে পারবো। তো এটি ছিল মোটামুটি আজকের সার সারমর্ম যে বিষয়গুলো, যেই চেঞ্জগুলো এসেছে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি। আশা করি সবাই বুঝতে পেরেছেন।